Thank you. আসসালামু আলাইকুম। আজকে আমরা CEG Iftar event for charity for Markazi Masjid. তো আমরা আজকে মার্কাজি মসজিদর লাগি চ্যারিটি ইফতার করছি, 20 pound per ticket, every single penny will go to the Markazi Masjid. যে আমরা মসজিদর কাম চলের, কামটা কমপ্লিট অইবার লাগি আমরা একটু ফান্ড রাইজ করিয়ার। তো ইনশাল্লাহ, মাশাআল্লাহ, যত মানষে দিছইন, এখনো আমরা কইতাম পারতাম না কত উঠছে, তো আজকে পরে আমরা জানবো। আগামীতে আপনারা যা লোকাল আছইন, সকলে আপনারা মসজিদর একটু সাহায্য করউক্কা, কারণ মসজিদর কিছু কাজ বাকি রইছে। আর যদি আপনারা একটু আগিয়ে আসেন, তাহলে মসজিদটা কমপ্লিট কাম শেষ অই যাবে। আর মসজিদ বর্তমানে খুব সুন্দর হইছে, এন্ট্রান্সও ভালো হইছে, খালি একটা অজু ফ্যাসিলিটি রইছে, যেটার মাঝে লাগে 200,000 পাউন্ডের মতো। তো আপনারা যদি কেউ অগ্রসর থাকেন যে 250 পাউন্ড একজনে যদি দেন, তে আমরা 800 মানুষ যদি হই, তে আশা করি মসজিদর কাম কমপ্লিট শেষ হয়ে যাব। তো মাশাআল্লাহ, আজকে আমি ঘুরি আবার আমরা ইফতার পার্টির আয়োজনে অনেক আয়োজন করছি আমরা। মানুষ হয়তো বেশি হইছে না, অনেক কমিটমেন্ট অন্যদিকে আছে। এরপরেও মাশাআল্লাহ, অনেক মানুষ হইছেন, অনেক খাবারও আছে। আমরা হুজুরও আইছেন, কাউন্সিলর সাথে কাউন্সিলর ফারুক, আরো অনেক উমরা হজও গেছেন গিয়া। তো যাই হোক, আমরা পক্ষ থেকে যতটুকু করার আমরা করছি। আমরা চেষ্টা করবো আরো সামনে দিয়ে আরো একটু কোনো পদ্ধতি পাইনি মসজিদর লাগি আরো ফান্ড রাইজ করতাম পারিনি। Thank you. আপনারা আউক্কা, আপনারাও গিয়া আউক্কা, আপনারা মসজিদর সাহায্য করউক্কা। দেশও তো আমরা সকলে করি, কিন্তু আমরা লোকাল মসজিদ, আমরা লোকাল মানুষ যারা আছে, আমরা লোকাল মানুষ আইয়া মসজিদরে আমরা কিছু সাহায্য করি। লোকাল মানুষ না আইলে মানুষ দূর থেকে কত আইয়া দিব? আমরা আজকেও তো দেখলাম যে অনেক সময় আমরা দেখি আমরা লোকাল মানুষ কেনে বেশি ইনভলভ হই না। কিছু সাহায্য করউক্কা, আপনারা করলে আপনারারেও আল্লাহ দিব, কন্টিনিউ দিব। আপনারা দেইন না, আল্লাহ দিত নায়। এগুলো একেবারে বাস্তবতা, বুঝছেন নি? আপনারা আউক্কা আর মসজিদর লাগি একটু সাহায্য করুন। Thank you. আসসালামু আলাইকুম।
ভয়েস অফ টাওয়ার হ্যামলেটরে ধন্যবাদ দেই পয়লা আজকে এই ইভেন্টটারে আমরা অনলাইন কভার করার লাগিয়া। আর বিশেষ করে আজকে আমরা যত মুসল্লি অকল আইছইন, আমরা এই মসজিদর সাহায্যার্থে, মার্কাজ মসজিদ খ্রিস্টান স্ট্রিট একটা সাহায্যার্থে যেন থেকে আইছইন, আর তাদের সকলকে ধন্যবাদ দেই। আর আসলে দরকার একটা আমরা এই মসজিদর উন্নতির লাগিয়া যত সাহায্য করছইন, বিগত দিনও এখনো কররা। আজকে চিলড্রেন এডুকেশন গ্রুপের পক্ষ থাকিয়া, হার্কনেস হাউস সেন্টার থাকিয়া এই আয়োজনটা করা হয়েছে। আল্লাহ সকলর এই ডোনেশনটা কবুল করতা। আমরা এটা মৌলানা সাহেব আসলা দেওয়া হয়েছে। আর আপনারা যারা আইতা পারছেন না, ডোনেট করছেন, তাদের আমরা পক্ষ থেকে ধন্যবাদ দেই ইনশাআল্লাহ তাআলা। আর আপনারা ডোনেশন আর প্রসারিত রাখতা ও দোয়া করি। Thank you very much. Thank you.
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাই, আপনার ইফতার পার্টি আওয়ার লাগে আপনার সব দিনের দিলাম জানানি। আমরা খুব খুশি হয়েছি আপনার আওয়া গিয়া। আর আপনার সব আইতাক না, ধন্যবাদ।